ওই মানুষকে আল্লাহ পাক পছন্দ করেন যে মানুষ কখনো অন্য কোনো মানুষের দোষ খুঁটিনাটি তালাশ করে না। হাসরের ময়দানে যে ব্যক্তি কোনো মুসলমান কোনো মুসলমানের কোনো দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ পাক হাসরের ময়দানে তার দশটা দোষকে গোপন রাখবেন। আপনি যদি একটা দোষ গোপন রাখেন, আল্লাহ পাক দশটা দোষ গোপন রাখবেন। আলহামদুলিল্লাহ। সত্য কথা বলা হলো গীবত, সত্য বলাই গীবত, মিথ্যা বলা হলো তহমত, মিথ্যা বলা তহমত, সত্য বলাই হলো গীবত। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা কি মরা ভাইয়ের গোশত খাইতে চাও? কোন কোন ব্যক্তি মরা ভাইয়ের গোশত খাবে? দূর, গরুর গোশত তো হালাল, ভাইয়ের গোশত কি হালাল নাকি হারাম? তাও ভাই যদি তাজা থাকে বাইরে বাইরে মাইরে তারে কষাইলে ভালো হয়। ভাই গেছে মইরা হেডের গোশত খাইবার করে। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, তোমরা কি চাও তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবে? তাহলে তোমরা কেন পরনিন্দা পরচর্চা করো? নিশ্চয় তোমরা তো সেটা ভালো মনে করো না। তাহলে পরনিন্দা পরচর্চা কেন করো? যেটা সত্য ওইটাই হলো পরনিন্দা পরচর্চা। এটা যা সামনে বলা যাবে না কিন্তু তার আড়ালে বলে, এটাই হলো গীবত।